রমাদান রব কেন দিয়েছেন? কেন রব রমাদান দিলেন? মূলত রব রমাদান দিয়েছেন শুধুই রবের রব্বে করিমের হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উম্মতকে রব্বে করিম অল্প বয়স দিয়ে বেশি দেওয়ার জন্য, অল্প হায়াত দিয়ে কোটি কোটি বছরের পুরস্কার দেওয়ার জন্য রব্বে করিম রমাদান দিয়েছেন। এজন্য আল্লামা ইবনে রজব হাম্বলি রাহিমাহুল্লাহ তাআলা তার বিখ্যাত কিতাব লাতাইফুল মাআরিফের মধ্যে লিখছেন, তিনি বলেন যে রমজানের এক সেকেন্ডের দাম, লাহজাতুন ফি রমাদান, রমজানের একটা মুহূর্তের দাম গায়রে রমাদানের সত্তর হাজার বছরের চেয়েও শ্রেষ্ঠ। বলেন রমাদানের একটা মুহূর্তের দাম গায়রে রমাদানের সত্তর হাজার বছরের চেয়েও কি শ্রেষ্ঠ। এজন্য আমাদের কাছে রমজান আসছে, আমরা ঠিক রমজানের পূর্ব মুহূর্তে অবস্থান করছি। আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে রমজানের হক আদায়ের তৌফিক দান করেন। রমজানের প্রথম কাজ হবে দিনের বেলায় সিয়াম। রমজানের দ্বিতীয় প্রধান কাজ হলো রাতের বেলায় কিয়াম। বলেন সিয়াম, কিয়াম, আবার বলেন সিয়াম, কিয়াম। আল্লাহ তাআলার অগণিত অসংখ্য প্রশংসা, যিনি দয়া করে মেহেরবানি করে আমাকে আর আপনাকে আজকের এই শাবান মাসের এগারো তারিখ পর্যন্ত সুস্থতার সাথে রেখে রমজানের অপেক্ষা করত, রমজানের ইন্তজার করার, রমজানের অপেক্ষা করার তৌফিক দিয়েছেন। এজন্য বলি আলহামদুলিল্লাহ। রমজান আমদ আমদ আসছে আসছে। রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম একথা জানতেন, মালাকুল মউত তার কাছে আসবে না অনুমতি ছাড়া, এটা রাসূল জানতেন। কবে আসবেন এটা তো জানা ছিল না, লেকিন মালাকুল মউত আসবে না অনুমতি ছাড়া এটা রাসূল জানতেন। তা সত্ত্বেও রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম রমাদানের জন্য দোয়া করতে ভুলতেন না। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আমাদের বাংলাদেশে এক প্রিয় মানুষ হযরত মাওলানা আবু তাহের মিসবাহ দামাত বারাকাতুম, তিনি বলেন হযরত হাফিজি রহমাহুল্লাহ তাআলা রজব আর শাবান আসলে দোয়া করতেন এভাবে, আল্লাহ এতটা কাছে নিয়ে এসে তুলে নিও না।
বলেন আল্লাহ এতটা কাছে নিয়ে এসে তুলে নিও না। যদি এতটা কাছে নিয়ে এসে তুলে নেয় তার উদাহরণ কেমন? একজনের ছেলে ইটালি থাকে, ইটালি থেকে দশ বছর পরে আসছে, ঢাকা এয়ারপোর্টে নামছে, এবার বুড়িচং পর্যন্ত আসছে, বুড়িচং থেকে আইসা ঘরে আসার পথে রিক্সার মধ্যে অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে। এই লোকটার জন্য কি পরিমাণ বেদনা হবে পুরো এলাকাবাসীর। পুরো এলাকাবাসী এক আওয়াজ দিবে, হায় হায় কি হয়ে গেল, হায় কি হয়ে গেল। রমাজানের আগে যদি কারোর ইন্তেকাল হয়ে যায় তারও এমন আফসোস, হায় কি হয়ে গেল, হায় কি হয়ে গেল। এই জন্য রব্বুল আলামিন যেন আমাকে রমজান পর্যন্ত হায়াত বাড়িয়ে দেন। সকলে বলেন আমিন। আমারটা আমি বললাম, আপনার ভাল লাগলে আপনি আপনারটা করে নেন, কারো যদি প্রয়োজন মনে হয় তো আপনি আপনারটা করেন, আমি আমারটা করলাম। আল্লাহ রমজান পর্যন্ত আমার হায়াতটা বাড়ায়া দাও। নিজেরটা কয় না, এরপরও নিজেরটা কয় না। বলেন আল্লাহ রমাদান পর্যন্ত আমার হায়াত বাড়িয়ে দাও। আমাদের দেশে কত স্লোগানই হয়, কত কিছুই হয়। নির্বাচনের বাকি এখনো আছে, নির্বাচন এখনো বাংলাদেশে আছে, নানির পেটে আছে, নানির পেটে। আগামী নির্বাচন কবে হবে বলেন? কবে হবে? নানির পেটে। বলেন আগামী নির্বাচন কবে হবে? নানির পেটে। লেকিন আমাদের প্রার্থীরা এখন থেকে সালাম দেয়। মায়ের পেটে যদি থাকে নির্বাচন, মায়ের পেটে যদি থাকতো তাহলে দশ মাস লাগতো, আর নানির পেটে থাকলে কমপক্ষে সতেরো বছর লাগে। নানির পেটের ওই বাচ্চা দুনিয়াতে আসবে, এরপরে সে মা হবে, এরপরে সে নানি হবে, বুঝেন নাই? তাহলে নানির পেটে নির্বাচন এখন কোথায় আছে বলেন? আর ওনারা এখন কি দেয়? ওনারা এখন সালাম দেয়। আমাদেরকে নিয়ে আপনারা ঘাবড়াবেন না, আমরা আপনাদের নির্বাচন নিয়ে আমাদের কোনো টেন্ডেন্সি নেই, আপনাদের নির্বাচন নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নাই। কে আসবে কে যাবে আমাদের এটা নিয়ে কোনো মাথা ব্যথা নাই। আমাদের দাবি আর আমাদের মাথা ব্যথা শুধু একটাই, আমরা আমাদের মসজিদ, আমরা আমাদের মাদ্রাসাগুলো, আমরা আমাদের কোরআন, আমরা আমাদের ইসলামের স্বাধীনতা চাই। কি হয় নির্বাচনে কে আসবে কে যাবে এটা রব যা ফয়সালা করেন তাই হবে, লেকিন আমাদের মাদ্রাসা মসজিদের দিকে কেউ ফিরে চোখ তুলে তাকাতে পারবে না। এ হলো আমাদের দাবি, এ হলো আমাদের কি বলেন আমাদের দাবি। এই জন্য আমাদের দাবির ব্যাপারে আপনারা আমাদেরকে নিয়ে টেনশন করার দরকার নাই। ওনারা নিয়ে আবার নির্বাচনে অংশগ্রহণ কইরা নির্বাচনে অংশগ্রহণ করে নিয়ে আমাদের রিজিকে কি মারে, লাথি মারে।
বুঝেন নাই? আপনারা আগে যা খেয়েছেন এখনো আবার খান, আমাদের টেনশন নাই। আমাদের টেনশন হলো এ জাতির মসজিদ মাদ্রাসাগুলোর দিকে কেউ চোখ তুলে তাকাতে পারবে না। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। এ জাতির ওলামায়ে হকের দিকে কেউ চোখ তুলেও কি তাকাতে পারবে না। এজন্য আগে যারা খেয়েছেন আপনারা কদিন অবসরে থাকেন, এখন আরেক দল খাক। যদি নেতাদের জন্য দুর্নীতির সুযোগ না থাকতো আর কর্মীদের জন্য চান্দাবাজির সুযোগ না থাকতো, তো দেখা যেত কার নেতা তা কার কর্মী কতজন হয়। এখন এক এক দলের নেতা কর্মী নেতা কর্মী ডোনাল্ড ট্রাম্পের চেয়েও বেশি। মনে হয় বুঝেন নাই? আমেরিকার প্রেসিডেন্টের নাম কি? ট্রাম্পের চেয়ে এক একজনের নেতা কর্মী বেশি। কেন? এক এক থানার নেতা কর্মী আরো বেশি। আরে পুরো আমেরিকায় যত নেতা কর্মী নেই, পুরো আমাদের এক এক থানায় এর চেয়ে বেশি নেতা কর্মী আছে। কেন নেতা কর্মী এত বেশি বলেন? বুঝেন নাই? হ্যাঁ, নেতাদের জন্য কি দুর্নীতি আর কর্মীদের জন্য চান্দাবাজি। বলেন, নেতাদের জন্য কি, কর্মীদের জন্য কি? এই জন্য আমরা এই চান্দাবাজিতেও নাই, দুর্নীতিতেও নাই। হ্যাঁ, বাকি প্রশ্ন করবেন আপনারাও তো চান্দা তোলেন। হ্যাঁ, আমাদের চান্দা আর তোমাদের চান্দার মধ্যে বেশ কম আছে। আমাদের চান্দা আমাদের হাতে তুলে দিয়ে আমাদের কাছে দোয়া চায়, তোমাদের চান্দা তোমাদের হাতে দিয়ে তোমাদের উপর লানত করে। মনে হয় বুঝেন না? আমাদের কাছেও চান্দা দেয়, দেয় না দেয় না বলেন? আর তাদের কাছেও কি, এদেশের নেতাদের কাছেও কি চান্দা? বাকি আমাদের কাছে চান্দা দিয়ে কি বলে, হুজুর অল্পই দিয়েছি দোয়া করবেন। আর ওদের কাছে চান্দা দিয়ে পিছনে গিয়ে তোর উপর আল্লাহ লানত। বাস্তব না বাস্তব? আমি বলি চান্দা চান্দা দুই চান্দা বলেন, চান্দা চান্দা কয় চান্দা? এক চান্দা দিয়ে আপনাদের এতিম বাচ্চাদের মুখে লোকমা তুলে দেই, এক চান্দা দিয়ে আপনাদের এতিম বাচ্চাদের পরীক্ষার ফিসের ব্যবস্থা আমরা করে দেই, এক চান্দা দিয়ে আপনাদের এতিম বাচ্চাদের থাকার ব্যবস্থা আমরা করে দেই, এক চান্দা দিয়ে আমরা আপনাদের এতিম বাচ্চাদের কাপড়ের ব্যবস্থা করে দেই, এক চান্দা দিয়ে আপনাদের এতিম বাচ্চাদের খাবারের ব্যবস্থা আমরা করে দেই। আর ওরা চান্দা দিয়ে বিদেশে বাড়ি বানায়। বুঝলেন? এই জন্য আমাদের মোহতামিমদের কারোর বিদেশে বাড়ি নেই। আমরাই যে এদেশে এক এক সম্প্রদায় কওমি মাদ্রাসা, আমাদের মোহতামিমদের কাছে বিদেশে বাড়ি নেই। বাস্তব না বাস্তব? কেন নাই? আমরা চান্দা দিয়ে কি করি না? বিদেশে বাড়ি বানাই না। আমরা চান্দা দিয়া জাতির বাচ্চাদের মুখে লোকমা তুলে দেই। আর ওরা চান্দা দিয়া কোথায় বাড়ি বানায়? কানাডা বাড়ি বানিয়েছে, অস্ট্রেলিয়া বাড়ি বানিয়েছে, সুইজারল্যান্ডে বাড়ি বানিয়েছে, দুবাই বানিয়েছে, মালয়েশিয়া বানিয়েছে, আমেরিকা বানিয়েছে, লন্ডন বানিয়েছে, লেকিন শেষ তক যাওয়ার সময় কলিকাতা ত্রিপুরা ছাড়া কোথাও ঠাঁই নাই।
বাস্তব না বাস্তব? কি ভাই ব্যাপার কি? কলিকাতা ত্রিপুরা ছাড়া ঠাঁই নাই কেন? অস্ট্রেলিয়াকে বলে আমাদেরকে ভিসা দাও, আমরা চলে যাবো, আমরা আগে বাড়ি বানিয়েছি। ওরা কয় না, আমরা ব্যবহৃত টিস্যু দ্বিতীয়বার ব্যবহার করি না। কি লন্ডনকে কি বলে, আমাদেরকে জায়গা দাও, আমরা তো ওখানে বাড়ি বানিয়েছি, আগে থেকে ইনভেস্ট করে রাখছি। কয় না, ব্যবহৃত টিস্যু আমরা ব্যবহার করি না। শুধুই পৃথিবীতে এক দল আছে, ওই হিন্দু, ওই মুশরিক, ওই গৌ পূজারীরা, গরুর পেশাব পানকারীরা, এরাই এক দল আছে যারা একটারে হাজারবার ব্যবহার করে। ইন্ডিয়া এক দেশ, যে দেশের আশি আশি শতাংশ মানুষের কাছে বাথরুম নাই। কি নাই বলেন? ওরা এই পরিমাণ সভ্য, ওরা এই পরিমাণ সভ্য, ওদের কাছে বাথরুম নাই। কি নাই বলেন? বাহরহাল এজন্য আমাদেরকে, আপনাদেরকে নিয়ে আমাদেরকে খুব টেনশন, আমাদেরকে নিয়ে আপনাদের খুব টেনশন করতে হবে না। হ্যাঁ, আমাদেরকে নিয়ে আপনাদের খুব টেনশন করতে হবে না। আমরা আছি আমাদের মসজিদ নিয়ে, আমরা আছি আমাদের মাদ্রাসা নিয়ে, আমরা আছি আমাদের ইমান নিয়ে, আমরা আছি আমাদের ইসলাম নিয়ে, আমরা আছি আমাদের কোরআন নিয়ে। কি আমরা শিরকের বিরুদ্ধে আলহামদুলিল্লাহ আমরা জান লাগাবো, বিদআতের বিরুদ্ধে আমরা জান লাগাবো, সমস্ত অপসংস্কৃতির বিরুদ্ধে আমরা জান লাগাবো। এজন্য রক্তের প্রয়োজন হলে আমাদের কাছে আইসো, আমাদের কাছে রক্ত ফ্রেশ আছে। সুবহানাল্লাহ বলেন। আমরাই এক জাতি, আমাদের কাছে আমাদের রক্ত fresh, there is no any হারাম, এটার মধ্যে হারামের ফোঁটা নাই, এই জন্য এটা ফ্রেশ রক্ত। সুবহানাল্লাহ বলেন না। এটা কি রক্ত? এই জন্য এটা ফ্রেশ রক্ত। আমরা শুধু রক্ত দেওয়ার জন্য তৈরি আছি, দেশের প্রয়োজনে আমরা রক্ত দেওয়ার জন্য তৈরি আছি ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। দেশের প্রয়োজনে আমরা রক্ত দেওয়ার জন্য কি আছি? হ্যাঁ, ওরা বলে রক্ত দিয়েছি তো আরো দিব, তবে আমারটা নয়। ওরা কি বলে বলেন? রক্ত দিয়েছি তো, আর আমরা বলি রক্ত দিয়েছি তো আরো দিব, আমারটা দিব, আমারটা, আমারটা আগে দিব। আমারটা কি দিব বলেন? আমারটা আগে দিব। বাড়াল কথা দূর চলে গেছে। আমাদের রমাদান আসছে, আসছে। রমাদান রব কেন দিয়েছেন? কেন রব রমাদান দিলেন? মূলত রব রমাদান দিয়েছেন শুধুই রবের রব্বে করিমের হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উম্মতকে রব্বে করিম অল্প বয়স দিয়ে বেশি দেওয়ার জন্য, অল্প হায়াত দিয়ে কোটি কোটি বছরের পুরস্কার দেওয়ার জন্য রব্বে করিম রমাদান দিয়েছেন। এজন্য আল্লামা ইবনে রজব হাম্বলি রাহিমাহুল্লাহ তাআলা তার বিখ্যাত কিতাব লাতাইফুল মাআরিফের মধ্যে লিখছেন, তিনি বলেন যে রমজানের এক সেকেন্ডের দাম, লাহজাতুন ফি রমাদান, রমজানের একটা মুহূর্তের দাম গায়রে রমাদানের সত্তর হাজার বছরের চেয়েও শ্রেষ্ঠ।
বলেন, রমাদানের একটা মুহূর্তের দাম গায়রে রমাদানের সত্তর হাজার বছরের চেয়েও কি শ্রেষ্ঠ। এজন্য আমাদের কাছে রমজান আসছে, আমরা ঠিক রমজানের পূর্ব মুহূর্তে অবস্থান করছি। আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে রমজানের হক আদায়ের তৌফিক দান করেন। রমজানের প্রথম কাজ হবে দিনের বেলায় সিয়াম। রমজানের দ্বিতীয় প্রধান কাজ হলো রাতের বেলায় কিয়াম। বলেন সিয়াম, কিয়াম, আবার বলেন সিয়াম, কিয়াম।